তো অনেকে বলে ফেসবুক হ্যাশট্যাগ কি, হ্যাশট্যাগ কোথায় থেকে নামাবো, হ্যাশট্যাগ মানে কি, এই ভিডিও থেকে জানতে পারবেন। হ্যাশট্যাগ থাকলে আপনার উপকার কি, ক্ষতি কি। তো দেখেন, অধিকাংশ ফেসবুকে যারা ফেসবুক চালায়, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, তারা অধিকাংশ লোক ফেসবুক হ্যাশট্যাগ ব্যবহার করে। হ্যাশট্যাগ কি আসেন, হ্যাশট্যাগ হলো আপনার একটা পিকচার যখন আপলোড করেন, ছবি যখন আপলোড করেন, এখানে দেখুন ফটোশপ, ফটো, এগুলা হ্যাশট্যাগ তারা ব্যবহার করেছে। এগুলা হ্যাশট্যাগ ব্যবহার করার কারণে তাদের পেজটা গ্রো হয় এবং লাইক, হাজার হাজার লাইক পড়ে, কমেন্টস পড়ে, শেয়ার পড়ে। পড়াই লোক, অধিকাংশ লোক হ্যাশট্যাগ ব্যবহার করে। দেখুন ওনারাও হ্যাশট্যাগ ব্যবহার করেছে, সবাই হলো হ্যাশট্যাগ ব্যবহার করে। তো হ্যাশট্যাগ কিভাবে ব্যবহার করে, আপনি যখন হ্যাশট্যাগ কিভাবে ব্যবহার করবেন, এই তো আপনি যখন একটা কিছু বিষয়বস্তু লেখেন, স্ট্যাটাস দেন বা ভিডিও পোস্ট করেন, আপনার কি ভিডিওতে কি কথা আছে সেই কথাটা এখানে লিখবেন। তো ধরেন এখানে লিখবো আমি ট্যাগ, এখানে ট্যাগ লিখলাম, আমার তো এটা হ্যাশট্যাগ হলো না, কিভাবে লিখবো এটা? আপনারা এটা লেখেন, এটার আগে আপনারা হ্যাশট্যাগ দিবেন। এই যে আমি হ্যাশ দিয়ে দিলাম, হ্যাশ দিয়ে দিলে আমার এখানে অনেকগুলা হ্যাশট্যাগ রিকমেন্ড করবে ফেসবুক। তো এখানে আমি স্পেস দেব, আপনি যদি আর একটা হ্যাশট্যাগ দিতে চান এখানে স্পেস দিবেন। তাহলে পরবর্তী আমি হ্যাশট্যাগ দিব, এখানে হ্যাশ দেবো, হ্যাশ দেওয়ার পরে এখানে আপনি কি দিবেন, আমি দেবো এখানে ফেসবুক পোস্ট, এই যে আমি ফেসবুক পোস্ট লিখে দিলাম। তো এইভাবে আপনারা আপনাদের ভিডিওতে যা লেখা আছে সেটা আপনারা এখানে লিখে দিবেন। তো হ্যাশট্যাগ মানে কি আশা করি বুঝতে পারলেন। হ্যাশট্যাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হ্যাশট্যাগ আপনার কন্টেন্টকে এবং ভিডিওকে, চ্যানেলকে, পেজকে গ্রো করাতে সহায়তা করে। তো আমি এটা ব্যাগে আসলাম। আর হ্যাশট্যাগে থাকলে কি উপকার, উপকার আপনার ওই যে বললাম, আপনার পেজটা, ভিডিওটা গ্রো হবে দ্রুত গতিতে। কেউ যদি সার্চ করে সবার আগে ইউটিউব বা ফেসবুক সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এটা তুলে ধরবে আগে আপনার ভিডিওটা। তো আশা করি বুঝতে পারলেন হ্যাশট্যাগ মানে কি, আর হ্যাশট্যাগ থাকলে উপকার কি, ক্ষতি কি। ক্ষতিটা কি হবে, হ্যাশট্যাগ থাকলে আপনার কোনো ক্ষতি নাই, বরঞ্চ আপনার আছে কিছু ক্ষতি আছে। দেখবেন কিছু কিওয়ার্ড, যেগুলো কিওয়ার্ড আপনার পলিসি আন্ডারে বাইরে চলে যায়, সেগুলা হ্যাশট্যাগ আপনারা ব্যবহার করবেন না। বিভিন্ন কান্ট্রিতে, কোনো কোনো কান্ট্রিতে কিছু কিওয়ার্ড নির্দেশনা থাকে যেগুলা এগুলা কিওয়ার্ড আমাদের ব্যবহার করা যাবে না। কি কি কিওয়ার্ড ব্যবহার করা যাবে না? আপনাদের হতে পারে গালাগালি, কাউকে ইনডাইরেক্টলি হুমকি দিচ্ছেন, এগুলা কিওয়ার্ড কখনো আপনি ব্যবহার করবেন না। এগুলা কিওয়ার্ড ব্যবহার করলে কি আসবে, আপনার চ্যানেলে ইফেক্ট করবে, আপনার চ্যানেলে বা পেজে ইফেক্ট করতে পারে ভুল হ্যারাসমেন্ট অ্যান্ড ভুল, এগুলা বিষয়বস্তু আসতে পারে, যার কারণে আপনার চ্যানেলটা হোক বা পেজটা হোক, পেজ আপনার সাসপেন্ডে চলে যাবে। সাসপেন্ডে চলে গেলে আপনার পেজটা ফেরত আসতেও পারে, নাও আসতে পারে। আশা করি বুঝতে পারলেন এগুলা হ্যাশট্যাগ কি মানে কি, ব্যবহার করব কিভাবে আর এটা পাবেন কিভাবে। তো দেখেন, আপনারা হ্যাশট্যাগ ভাইরাল ট্রেন্ডিং হ্যাশট্যাগ ব্যবহার করবেন কোথা থেকে? ক্রোম ব্রাউজারে এসে সার্চ বারে লিখবেন ফেসবুক হ্যাশট্যাগ, লেখার পরে এই যে এখানে সবার উপরে যেটা থাকবে এটা আপনারা প্রবেশ করবেন। এই যে এখানে নিচে দেখুন, এখানে সব কিছু আপনার ট্রেন্ডিং, এখানে ট্রেন্ডিং হ্যাশট্যাগ, এগুলো হ্যাশট্যাগ যদি আপনি ব্যবহার করতে পারেন আপনার পেজে, তাহলে আপনার প্রচুর পরিমাণে ভিউ আসবে। আশা করি বুঝতে পারলেন ভাইরাল ট্রেন্ডিং এবং হ্যাশট্যাগ কোথায় পাওয়া যায়, হ্যাশট্যাগ মানে কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।